ছবির মতো গ্রাম নানাইয়া। চারদিকে সবুজ প্রকৃতি আর এর মধ্যখানে ছোট্ট এই গ্রাম। এর কোল ঘেঁষে বয়ে গেছে গুপুদিয়া খাল। যত দূর চোখ যায় অবারিত দিগন্তজোড়া মাঠ আর মাঠ। কিন্তু বর্ষাকালে যেন ফিরে পায় তার চিরচেনা রূপ। বলছিলাম গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার প্রহ্লাদপুর ইউনিয়নের নানাইয়া গ্রামের কথা। বর্ষা মৌসুমে গ্রামটি হয়ে ওঠে পানির উপর ভাসমান জীবন্ত ছবির মতো। এই গ্রামে রয়েছে হাজারো মানুষের বসবাস। এই গ্রামের দক্ষিণ পাশে গাজীপুরের কালীগঞ্জ উপজেলা আর পূব পাশে কাপাসিয়া উপজেলা। গাজীপুর সদর উপজেলার অংশবিশেষ এর পশ্চিম দিকে। নানাইয়া গ্রামের চারপাশে প্রাকৃতিক মাছের ভাণ্ডার হিসেবে খ্যাত বেলাই বিলের অবস্থান। বিকেল হলেই জেলা শহরের বিভিন্ন জায়গা থেকে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসেন ভ্রমণ পিপাসুরা। এখানে আসলেই চোখে পড়বে বিভিন্ন বয়সী গ্রামবাসীর মাছ ধরার দৃশ্য। কেউ বা ছোট ডিঙি নৌকা দিয়ে ঘুরে বেড়াচ্ছে বিলের পানিতে। চারপাশে পানি বেষ্টিত মাঠে গ্রামের ছেলেদের ফুটবল খেলতেও দেখা যায়। গ্রামের সঙ্গে লোকালয়ের সংযোগ হয়েছে একটি কাঠের ব্রিজের মাধ্যমে। বিগত ত্রিশ বছর ধরে এই অস্থায়ী ব্রিজটি চলাচলের মাধ্যম। কিছুদিন পরপর ভেঙে গেলেও যেন দেখার কেউ নেই। ভোগান্তি গ্রামবাসীর।